সোনা দানা দামী গহনা।
আচ্ছা, আপনারা কি জানেন সোনা দানা অনেক দামি গহনা?
জানি না।
আচ্ছা, এটা কি জানেন সোনা দানা দামি গহনা হঠাৎ করে এত বেশি দামি হলো কেন?
জানি না।
না জেনে থাকলে কোনো সমস্যা নাই, আজকের ফুল ভিডিও দেখার পর তুমি 100% জেনে যাবে।
সোনা দানা দামী গহনা।
হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আশা করি সকলেই ভালো আছো। সো আজকের ভিডিও টাইটেল এবং থাম্বনেল দেখে তো অলরেডি বুঝে গিয়েছো আজকের ভিডিওটা কি নিয়ে হতে যাচ্ছে।
সোনা দানা দামী গহনা।
ও আচ্ছা, সোনা দানা দামি গহনা, এটা তো আমরা আগে জানতাম না, 2024 সালে এসে টিকটকারদের কাছ থেকে আমরা জানলাম।
সোনা দানা দামী গহনা।
আচ্ছা, টিকটকাররা কোন দামি গহনার কথা বলতেছে আমরা একটু ভালো করে দেখে আসি।
দামি গহনা।
আচ্ছা, এখানে যে দামি গহনা দেখানো হয়েছে সেটা কি আপনারা ভালো করে লক্ষ্য করেছেন?
দামি গহনা।
আচ্ছা, এতক্ষণে আপনারা ঠিকই বুঝেছেন টিকটকাররা কোন গহনাকে এত দামি বলতেছে। এত কিছু ভালো করে দেখানোর পরে অনেকেই বলবে আমি এখনো বুঝি নাই কিছু। তাই আমি বলবো কি, খোকা, তোমার এখনো মাথায় বেরেন্ট নাই, তোমার বেরেন্ট হলো হাঁটুর নিচু।
সোনা দানা দামি গহনা, সোনা দানা দামি গহনা।
এই গানটি অনেক পোলাপাইন শোনার পর অনেকে এসে এদের কমেন্ট বক্সে কমেন্ট করে গানটি ছিল অনেক অস্থির। যারা এগুলো কমেন্ট করে আমি মনে করি তারা হলো বস্তির।
সোনা দানা দামি গহনা, সোনা দানা দামি গহনা।
আপনারা যদি একটা জিনিস ভালো করে লক্ষ্য করেন, এই গানটা দিয়ে টিকটক ভিডিও কারা কারা করতেছে, তাহলে এতক্ষণে আপনি কিছু না কিছু বুঝে গেছেন। না বুঝে থাকলে কোনো সমস্যা নাই, আমি আপনাদের বুঝিয়ে দিব। এরা কারা কারা বেশিরভাগ এই গান দিয়ে টিকটক ভিডিও করতেছে, তারা এখন হলিউড বলিউড কাঁপানো শেষ করে এখন নেক্সট জেনারেশন টিকটক কাঁপাতে এসেছে। সো গাইস, আজকের ভিডিওটা খুব একটা বেশি লম্বা করব না, নেক্সট এদের নিয়ে আরও একটা ভিডিও আসতে চলেছে খুব তাড়াতাড়ি। ততক্ষণ নিজের খেয়াল রাখবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।